বাসাটা দেখা যায়, ওটা হলো এক বাঙালির বাড়ি, বাঙালি মেয়ের বাড়ি। ওর মায় কাজে সুবাত আসছিল এখানে, পরে আরবির লগে লাইন করছে, লাইন করার পরে আরবির নামে কেস দিছে। পরে কেস দিছে, কারণ কোনো একটা কিছু হয়ে গেছে, কেস দিছে। পরে বলছে আমার স্বামী আমার নিব না এখন। পরে আরবি ভালো আছিল, আরবি আবার বিয়া করছে। এখন পোলাপান হয়েছে কয়টা, ওই যে বিয়া দিছে মেয়ে, এটা মেয়ের শ্বশুর বাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরা বোনেরা, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। তা আজকে টমেটোর দামে সাগরের মাছ দিয়ে রান্না করব। তো এই রেসিপিটা খুবই টেস্টিকর, তাই যাক স্টার্ট করা যাক। তো এখানে আমি নিছি টমেটো, এই আরবি ভেন্ডি, আইসের এই ভেন্ডিটা অনেক স্বাদ, রসুন পেঁয়াজ সব কিছু কাইটে নিছি, কাঁচামরিচ। আর এখানে একটা মাছ ধুইয়া সব মশলা দিয়ে মাখাই রাখছিলাম। তো এই রেসিপিটা করতে এক হিন্দি মহিলা, উনি আরবির কাছে বিয়া বইছে। তো উনি করতো সবসময়, পাঠাইতো আমার জন্য। এখন অনেক দূরে গেছে গা। চারজন পোলাপান হয়েছে, তিনটা মেয়ে একটা ছেলে হয়েছে, ছেলে মেয়ে বিয়া দিয়ে ফেলাইছে, বুড়া এক আরবি বেটার কাছে বিয়া দিয়েছে। উনি খুব সুন্দর করে রান্না করতো, সস দিত, টমেটোর সসটা আছে না, সসটা দিত। তা আমি সস ব্যবহার করবো না। আর অনেক শুকনা মরিচ দিত, শুকনা মরিচের তরকা অনেক দেয়। তো ওনার নাম হলো রাহিমা, সবাই রাহমা রাহমা বলে আরবিরা। খুব সুন্দর করে রান্না করতো, রান্নাটা খুব টেস্টি করে তো। আজকে আমি আবার ট্রাই করে দেখি রাহিমার এটা। তো উনি হিন্দু, এখানে মুসলিম হয়েছে, মুসলিমের কাছে তো বিয়ে বইছে, মুসলিম হয়েছে। আলহামদুলিল্লাহ এখন দুনিয়া পেয়ে গেছে, বুড়ার কাছে বিয়া বইল, দোতলা বাড়ি ঘর, সরকারের পাসপোর্ট সব পাইছে মাশাল্লাহ। এখন টমেটো দিয়ে দিব, ভেন্ডিটা পরে দিন। সামান্য একটু হলুদ দিন, মরিচ পাউডার দিন। এটা শুধু মরিচ পাউডার দিয়ে রান্না হয়, খুব স্বাদ হয়, একবার জাল হয় টসটসা। ও আর একটা মশলা দিম একটু চুকা জাতীয়, এই মশলাটা চুকা জাতীয় আছে, আমচুর পাউডার, লেমন পাউডার সব কিছু মিক্স আছে। এটা হলো আদা, জিরা, রসুন সব কিছু মিক্সের মশলা, শুকনা মরিচ। এতক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। তো এখন ভেন্ডিটা দিয়ে দিব। এসি চালাইছি, গরমে গরম কি পেঁয়াজের গন্ধ একবার গরম রুম বইরা গেছে, রসুন আর পেঁয়াজের গন্ধ অনেক। তো এখানে সামান্য একটু মশলা দিয়ে দিব, পানি দিব। আসেন ব্যাস, একটু কোনো রকম একটু। তো হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছটা অনেকই বড়। চিকেন দিয়ে এইভাবে যদি রান্না করে চিকেন অনেক স্বাদ হয়। পেঁয়াজটা একটু মিক্স করব, সাধারণ এক ফুটটা বাপ দিব, এই গিলির বাপে হয়ে যাব বাপ। তো এটা ট্রাই করে দেখবেন, একবার খেলে আরেকবার মন চাইব খাইতে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। গেছে এখানে করা দইনা পাতা, ব্যাস। এখানে আবার সালাদা বানাই নিছি, গাজর, খিয়ার সব কিছু দিয়ে আমার জন্য। তাই সালাদা দেওয়ার এই পাত্রা দেওয়ার সেই স্বাদ। বিসমিল্লাহ।
তো হয়ে গেল আমার মজার রেসিপিটা। ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আর আসেন সবার দাওয়াত খায় যান আমার সাথে সাদা ভাত দিয়া আর এই সালনাটা দিয়া। খাইতে বহুতই টেস্টি কর। লাস্টে কয়টা কাঁচা পেঁয়াজ দিলে না আরও টেস্ট হয়। আমি তো দিয়ে দিছি, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, মাসালামা। বা এই ভুল হলে ক্ষমা করে দিবেন।